আজকে sixty eight, sixty nine, seventy তিনটে রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তিনটে বুথের তিনটি পাড়া, তিনটি বুথের মানুষ এখানে এসেছেন। আমাদের আমি মানে মানুষকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে তারা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উদ্যোগ নিয়েছেন যে সমস্ত কাজই কিন্তু পাড়াতে ধরুন পলিটিক্যাল লিডারকে তারা দেয় এবং সেখানে হয়তো গ্রাম পঞ্চায়েতকে দিক বা পঞ্চায়েত সমিতির দিক বা কোনো লিডার নেতাকে দিচ্ছে, তো সেখান থেকে হয়তো বড় বড় কাজগুলো উঠে চলে আসে। এমন কিছু কাজ থাকে যেগুলো হয়তো পাড়াতে ছোট্ট ছোট কাজ হয়তো হয়তো আমাদের চোখের বাইরে চলে যায়। মানে যারা পঞ্চায়েত আছে বা পঞ্চায়েত সমিতি যারা পঞ্চায়েত যারা আছে যারা আছে যারা এলাকায় ঘুরে তাদের হয়তো চোখের বাইরে চলে যায়। এটা একটা সুযোগ করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাড়ার মানুষ যাতে কাজটা, যে ছোট্ট কাজটা, হয়তো ছোট্ট একটা ড্রেন, একটা এক হয়তো দুটো বালির একটা সমস্যা, তো সেই ছোট্ট ড্রেনটা যাতে এই জায়গাতে পৌঁছাতে পারে, দিয়ে দিতে পারে এবং কাজটা যাতে হয়, সেটা সুযোগ করেছেন। এবং এই সুযোগটা আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে বলবো, আমাদের সালানপুর ব্লকের আজ থেকে চালু হলো, তিন জুন পর্যন্ত চলবে, তিন জুন পর্যন্ত চলবে। সবাইকে বলবো যে আসুন, নিজের নিজের পাড়ার নিজের নিজের মানে বাড়ির সামনে যেটুকু অসুবিধা আছে এই পাড়া, আমাদের পাড়া আমাদের সমাধানে এই এখানে লিস্ট করে দিয়ে যান, এই লিস্ট করে দিয়ে যান। নিশ্চিতভাবে কাজটা আপনাদের আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব করা যায় সেটা করবে আমাদের রাজ্য সরকার প্রশাসন।
আজ থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে কি হবে, যেটা আমাদের বিডিও সাহেব বললেন, বুথ ভিত্তিক আলোচনা হবে, যেখানে কি কি ছোট ছোট প্রয়োজনীয় কাজ দরকার, ছোট ছোট কাজ, বড় নয়। দশ লাখ বুথ ভিত্তিক একটা দেওয়া আছে, সীমা দেওয়া আছে, ওই সীমার মধ্যে আমাদেরকে সিলেক্ট করতে হবে কোন কোনটা কাজ এখানে দরকার, ছোট ছোট কাজ। বাকি কাজগুলো থাকলে কনসার্ন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আছে, এগুলো করবে, কিন্তু এখান থেকে যেটা উঠে আসতে হবে আমাদের, মতলব ধরুন কোন একটা ছোট ড্রেনের দরকার আছে, কোন একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে, টিউবওয়েলের রিপেয়ার দরকার আছে, ছোট একটা জায়গায় কোনো আপনার সোলার লাইট দরকার আছে, এলইডি লাইট দরকার আছে, আর একটা জায়গায় বাস স্ট্যান্ডের শেড লাগবে, ওটা শেড দরকার আছে, কোন একটা জায়গায় ওয়াটার ট্যাঙ্ক দরকার আছে, আর কোন একটা স্কুলে কোন একটা ছোট রিপেয়ারিং দরকার আছে, আর অঙ্গনওয়াড়ি সেন্টারের ছোট রিপেয়ারিং দরকার আছে, আর আপনার সাব সেন্টার এগুলোতে ছোট রিপেয়ার দরকার আছে, স্কুলে বেঞ্চ দরকার আছে। এইরকম ছোট ছোট যেগুলো আছে ওগুলো আপনারা আলোচনা করুন সবাই মিলিয়ে। এই জন্য আমাদের সরকার পক্ষ থেকে, গভর্নমেন্ট পক্ষ থেকে, প্রশাসন পক্ষ থেকে ফেসিলিটেটর বলে একজন থাকবেন প্রতিটা বুথে।
আর এক আরেকজন থাকবেন community representative, neutral community representative বলি, আপনাদের পক্ষ থেকে একজন থাকবেন, যেটা আপনারা সভাপতি বোর্ডে বলছিলেন, উনি একজন থাকবেন বুথ ভিত্তিক। ইনারা আপনাদের সঙ্গে আলোচনা করবেন, তালিকা লিখবেন, এখানে বোর্ডও দেওয়া আছে, তালিকাতে কোন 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 কাজ দরকার এটা লিখবেন। লিখার পরে আর একটা কাজ করতে হবে, কোনটা প্রথম দরকার। কেন আপনাদের এইরকম বলতে বলতে দশ লাখের উপরে বেরিয়ে যেতে পারে, ওই জন্য আমাদেরকে বলতে হবে কোনটা প্রথম দরকার, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড, ওর প্রায়োরিটিটা ঠিক করতে হবে। প্রায়োরিটিটা ঠিক করার পরে ওখানে দুজন সাই করবে ওই তালিকা তৈরি করে, ও আমাদের ফেসিলিটেটর যিনি আছেন আমাদের প্রশাসন পক্ষ থেকে, আর আপনার কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ যেটা আপনারা সভাপতি বলছিলেন, দুজন মিলিয়ে ও কাগজে সাই করবে। ওটা টাইপ করতে না পারলে হাতে লিখে মতলব সাই করিয়ে দিন, ঠিক আছে? এটা হয়ে গেল। এটা বাইরেও আপনারা কিছু যদি সমস্যা থাকলে এখানে বলতে পারেন। ধরুন একটা ওটা অন্যান্য স্তরে গিয়ে আমরা ওটাকে আমরা নিয়ে আমরা টেক আপ করবো। ধরুন অন্য কোনো সমস্যা থাকতে পারে এখানে, কোনো বড় ধরুন কোনো একটা বড় রাস্তা দরকার হতে পারে, ওই রকম থাকলে আমরা লিখে রাখবো, অবশ্যই লিখে রেখে যেখানে জানিয়ে দেবো আমরা জানিয়ে দেব। আর আপনার ব্যক্তিগত কোনো পরিষেবার জন্য দুয়ারে সরকার আছে, ওখানে পিছনে দেখুন সবাই চেয়ার দিয়ে বসে আছে। আপনারা জানেন দুয়ারে সরকারে ছত্রিশটা পরিষেবা দেওয়া হয়। আপনার লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, আপনার ওল্ড এজ পেনশন থেকে শুরু করে, আপনার স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, খাদ্য সাথী থেকে শুরু করে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, এইরকম আমাদের খাদ্য সাথী থার্টি সেভেন ওখানে সার্ভিসেস আছে। ওটার জন্য আপনারা দরখাস্ত দিতে পারেন। ওটা এটা শেষ হয়ে যাওয়ার পরে ওটা আমাদের সন্ধ্যা পর্যন্ত চলবে। এই ডিসকাশনটা মোটামুটি এখানে যাওয়ার পরে ধন্যবাদ দিয়ে শেষ করা হবে, তালিকা বানিয়ে দেওয়ার পরে শেষ করা হবে, তারপরে আপনারা দুয়ারে সরকারে গিয়ে ফর্মগুলো জমা দেবেন। তো আজকে সব জায়গায় স্টার্ট হচ্ছে আমাদের জেলাতে, এটা চলবে আমাদের থার্ড নভেম্বর পর্যন্ত, থার্ড নভেম্বর পর্যন্ত চলবে। রবিবার থাকছে না, পূজার টাইম ছুটি থাকবে, পূজার টাইম ছুটি থাকবে, রবিবার থাকছে না, বাকি থার্ড নভেম্বর অব্দি চলবে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, এটা ব্লক প্রশাসন আছে, পঞ্চায়েত সমিতি আছে, প্রধানরা আছে, এটা সবাই মিলিয়ে এটাকে মানুষের কাছে যেতে হবে। এটা মানুষের কাছে যাওয়ার একটা উদ্যোগ সরকারের, মানুষের কথা শোনার একটা উদ্যোগ। এটা পুরো আমরা পুরা টিম নেমে পড়ে এটা মানুষের কাছে আমাদেরকে যেতে হবে, ওদের কথাগুলো শুনতে হবে। আমি সকাল।